তুমি কোথায় হে অমুক যে নিজেকে মুসলিম দাবি করছ তুমি কিসের পিছে ছুটছ তুমি আল্লাহকে কি জবাব দেবে উম্মার রাসুলকে পর্যন্ত নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে আর কি বাকি থাকলো এ অবস্থায় মাটির উপরের চেয়ে মাটির নিচেই যে উত্তম আল্লাহর জন্য জিজ্ঞেস করছি তুমি জেগে উঠবে কি আল্লাহ নবী বায়াত নিলেন একজন মমিনের জন্য আজকে আমাদের প্রয়াত আছে আমি জিজ্ঞেস করতে চাই একজন জন্য আল্লাহর করে থাকেন আজকে কোটি কোটি মুসলমান লক্ষ্য করছে মুসলিম নারীদেরকে জেলখানায় বসে করে ধর্ষণ করা হচ্ছে মুসলিম যুবকদেরকে উলঙ্গ করে পিরামিড তৈরি করা হচ্ছে মুসলিম যুবকদেরকে পানির মধ্যে ডুবিয়ে মারা হচ্ছে মুসলিমদের পারিগর গুড়িয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে মুসলিমদের গায়ে বোমা মারি হত্যা করা হচ্ছে আজকে মুসলিমরা সেই বয়াত দিচ্ছে আমি জিজ্ঞেস করতে চাই আল্লাহর নবীর সেই পয়াত দেওয়ার প্রয়োজন আছে কিনা